রাধে রাধে family, good morning. তো আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ আজকে হাজব্যান্ডের কথা খুব মনে পড়ছে। তো সকালে উঠে এত কান্না পাচ্ছিল না, মানে কি বলবো। আর দেখো এই যে এখানে মা উঠে পড়েছে, মা উঠে ঘরটর ঝাড় দিয়ে এখন উঠোন ঝাড় দিচ্ছে। আর আজকে দেখো কেমন কুয়াশা পড়ে আছে, রোদ্দুরই ওঠেনি, কালকেও রোদ্দুর ওঠেনি। আর রোদ্দুর না উঠলে না আরও খারাপ লাগে। তো মার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, মা এখন রাতের থালা বাসন ধুচ্ছে। প্রচুর ঠান্ডা পড়ে গেছে আজকে। আর দেখো কালকে রাতে অনেক থালা বাসন হয়ে গেছে। তো ওই যে ওখানে দেখতে পাচ্ছি একটুখানি রোদ্দুর আছে, ওখানটাতে আমি চেয়ার নিয়ে বসবো। আর আমাদের বাড়িতে তো জানোই রোদ্দুরই পায় না, এত গাছ আছে এই জন্য। তো এই যে এখানটাতে আমি এখন একটুখানি চেয়ার নিয়ে বসে থাকবো। এখনও আমি টিফিন করিনি, শুধু আমার সকালে ওষুধগুলো আমি খেয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধ থাকে সেটা। তারপরে মা গেছিলো এই যে ফুল তুলতে, মা এখন ফুল নিয়ে আসলো। এখন শীতের দিনে না বেশি ফুলও ফুটছে না। আর ওখানে মা আমার জন্য তো মার মধ্যে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। সকালে আমি আর মা দুজনেই ভাতটা টিফিন করে নিই। মা গ্যাসে বসিয়ে দিয়ে সব কাজ টাজ করে, তারপরে মা মাটির উনুনে রান্না করে। তো মা এখন ওই যে ওখানে জামা কাপড় ধোয়াধুয়ি করছে, আমি হলো করছি ব্রাশ। দেখো এখন বেশ একটু রোদ্দুর উঠেছে, রোদ্দুরটা উঠলেও না তবু একটু মনটা ভালো লাগে, আর মেঘলা হয়ে থাকলে আমার মনটা প্রচুর খারাপ হয়ে থাকে। তো ওকেও সকালে ফোন করেছে, ও বলেছে সামনের সপ্তাহে ছুটি পাবে, তারপরে চলে আসবো। অনেক দিন দেখি না, এক মাস হয়ে গেছে। তো ওই জন্য মনটা খুবই খারাপ লাগছিলো। আর এখন তো কোথাও যেতেও পারি না, সারাক্ষণ ঘরে থাকতে হয়, তো ওই জন্য আরও মনটা যেন খারাপ লাগে। তো আমার দিদিরা আসবে কালকে, তো ওটা নিয়েও একটুখানি আনন্দ লাগছে যে না দিদিরা আসলে একটু ভালো লাগবে। দিদি আর সায়নী, তো ওদেরকে অনেক করে বলেছে ওরা দুদিনের জন্য আসবে, কারণ সায়নীর আবার সামনে পরীক্ষা আছে, তো ওই জন্য ওরা বেশি দিন এসে থাকতে পারবে না। আর দেখেছো আমাদের বাড়িতে কত গাছ, আমাদের বাড়িটা না গরমের দিনের জন্য পুরো অসাধারণ, মানে একদম ঠান্ডা ছায়া আর ভালো হাওয়া দেয়, মানে গরমের দিনের জন্য সবথেকে বেস্ট। সব জায়গায় খুব গরম থাকবে, আমাদের এখানেও থাকে, কিন্তু অতটা গরম লাগে না, বেশ ভালো লাগে। কিন্তু শীতের দিনে তেমনি কষ্ট লাগে, শীতের দিনে প্রচুর কষ্ট, কারণ একটু রোদ্দুর পেতে চায় না। তো মা বলেছে এই ডালগুলো কাটাবে। তো এখানে আমি জানলার এখানে তাঁবু দেওয়া ছিল, এটা তুলে দিচ্ছি। জলের বোতলগুলো মা ভরে নিয়ে এসছে, তো ওইগুলোকে আমি জানলা দিক একটু হালকা হালকা রোদ্দুর আসে ওই দিকটা রেখে দিই, তাহলে একটুখানি জলটা গরম হয়ে যাবে। কারণ এখন না জল পুরো ঠান্ডা হয়ে থাকে, জল খেতেই ইচ্ছে করে না, মানে এত ঠান্ডা পুরো বরফ হয়ে থাকে। তো আমি একটুখানি টেবিলটা গুছিয়ে দিচ্ছি। ওই ঝুড়িটার মধ্যে মা পান খায়, তো মায়ের পানের সব সরঞ্জাম থাকে। আর এই টেবিলগুলো একটু গোছাচ্ছি, কারণ কালকে যেহেতু দিদি আসবে, তো আমার দিদির না ঘরটর গোছানো খুব ভালো লাগে, ওই জন্য এগুলো তো অনেক দিন হয়ে গেছে গোছানোই হয়নি। আমার মনটাও ভালো লাগে না, শরীরটাও ভালো লাগে না বলে আর গোছাইনি। তাই আমি ভাবছি আজ দিদিরা কালকে আসবে, তো আজকে একটুখানি এই টেবিলটা অন্তত গুছিয়ে রাখি। কালকে ভাবছি আমার মার ঘরে যে গ্যাসের রান্নাঘরটা আছে ওটাও গুছিয়ে দেবো। মা তো ঘরে বেশি রান্নাই করে না। তো দেখো টেবিলটা এই যে গুছিয়ে রেখেছি, দেখো গোছানোর পর কত সুন্দর লাগে, খুব সুন্দর লাগছে। এই যে মা এখানে টিফিন দিচ্ছে, একটু ঘিও এনেছে, সেদিন ঘি এনেছিল না, ওই ঘিটা। তো এখন আমি আর মা দুজনে আলু সিদ্ধ, ঘি ভাত আর ডিম সিদ্ধ টিফিন করে নিয়েছি। তো মা কালকে ধান সিদ্ধ করেছিল, তো আমাদের বাড়িতে তো রোদ্দুর পায় না, ওই জন্য মা রাস্তায় এই ধানটা দিচ্ছে। আমাদের এই ধানই আছে, এরপরে আর ধান নেই, কারণ আমাদের জমি সব লিজে দিয়ে দিয়েছে। এটাই লাস্ট এক বস্তা ছিল। আর দেখো এইটা হলো আমাদের মাঠ, আমাদের মাঠটা কত সুন্দর। আর এই কুকুরটা যেন পাঁচটা বাচ্চা হয়েছে, তো আমাদের বাড়ি প্রতিদিন খেতে আসে, মা ওকে খেতে দেয়, কিন্তু ও নিরামিষ খেতে চায় না, ওকে সবসময় মাছ মাংস এটা দিয়ে খেতে দিতে হবে। তো মা এখানে দেখো এই যে ধান রোদ্দুর দেওয়ার পরে মা রান্না শুরু করবে। তো মার না সারাদিনে কাজের শেষ নেই, সারাদিন মা শুধু দৌড়াদৌড়ি করে কাজ করতে থাকে। তো এই ধান ধানটা হলো ভাঙাতে দেবে, এটা হলো আমাদের মিনিকিট ধান। আর এখন তো ওই যে বললাম জমি লিজে দিয়ে দিয়েছে, এখন শুধু জমিতে টাকা দেয়, এখন আর ধান টান কিছু দেবে না। এই ধানগুলো সব ভাগে দেওয়া ছিল, মানে লোককে জমি দেওয়া ছিল, তারা চাষ করে হাফ ধান আমাদের দিয়ে দিয়েছিলো আর হাফ তারা নিয়েছিলো। কারণ আগে মাই সব জমি টমি রান্না, জমি টমি চাষবাস দেখতো, কিন্তু এখন মার বয়স হয়ে গেছে, মার কারণে এখানে যে গোপুর জামা কাপড় রোদ্দুর দিয়েছে, আর ওখানে একটু দড়ি বাঁধা আছে, ওখানে মায়ের কাপড় টাপড় দিয়ে দিয়েছে। এই সোয়েটারটা না পরে গেছিলো, এটাকে আজকে আবার ধুয়ে দিতে হবে। আর এই যে হলো গোপুর বালিশ ধুয়ে দিয়েছিলাম, এই যে গোপুর ছোটো প্যান্ট, এগুলোই ডালে দিয়ে দিয়েছি যাতে নিচে না পড়ে যায়, দড়িতে দিলেই না নিচে পড়ে যায়। সব গোপুর পুচকু পুচকু জামা না, ওই জন্য। তাই যে এখানে আমি একটুখানি রোদ্দুরে বসে আছি। আমি সারাদিন রোদ্দুরে চেয়ার নিয়ে বসে থাকি, আমি শুধু চেয়ার নিয়ে খুঁজতে থাকি কোথায় একটু রোদ্দুর আছে, সেখানটাতে গিয়ে বসে পড়ি, কারণ এত শীত করে না। তো এই যে আজকে হলো আমাদের নিরামিষ রান্না, ওই ডালের বড়া করে তরকারি হবে, আলু ফুলকপির তরকারি হবে, আর সব সবজি দিয়ে নিরামিষ হবে। যে মা মাটির উনুনটাও লেপে নিয়েছে, তো মা রান্না করবে। আর এই যে দেখো মা শিল নোড়াতে এরকম করে ডাল বেটে নেয়, মার মিক্সি নেই তো, তাই মা হলো সব কিছু শিল নোড়াতেই সব পেস্ট করে। পার্সেল এসছে, তাই মা পার্সেলটা আনতে গেছে। তো আমি একটা বডি ওয়াশ ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, এই যে দেখো চলে এসছে। তো এখন আমি এটাকে খুলবো। তো এই দেখো এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো চলে এসছে। তো আমার চান টান হয়ে গেছে, ঠাকুর নাম করাও হয়ে গেছে, গোপালকেও মা চান টান করিয়ে দিয়েছে। তো এখন আমি একটুখানি ক্রিম ট্রিম মাখছি, এখন আমি খাওয়া দাওয়া করবো। মারও ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম, কারণ শীতের দিন হয়ে গেছে না, পুরো হাত পা মনে হয় চড়চড় করে যদি কিছু না লাগানো হয়। তো গরমের দিনেই ভালো কিছু লাগাতে হয় না। আর এই বডি লোশনটা আমি অর্ডার করেছিলাম, দেখো এটা দুটো অর্ডার করেছিলাম, মানে একটার সঙ্গে একটা ফ্রি এসেছিলো, তো ওটার একটা মুখটা না ভাঙা আছে, তো আমি আর রিটার্ন করিনি যে থাক, একটা ভালো আছে একটা একটুখানি ভাঙা আছে, ভাঙাটাকে আমি কেটে ফেলে দিয়েছি।
আর এই যে সর্ষের তেল, সর্ষের তেল আমি নাকে, নাকের উপরে মাখি, কারণ রাতে প্রচুর কষ্ট হয়। দুদিন যা ঠান্ডা লেগেছিলো না, তো মা শুধু সর্ষের তেল আমাকে গরম করে করে এরম বাটিতে দেয়, আমি সেটা গলায়, নাকে, এখানে হাতে পায়ের নিচে লাগিয়ে রাখি। আর এখানে দেখো আমার গোপু সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গোপু সোনা ঘুমাবে দুপুরে। তো মা গপুকে আজকে কিশমিশ দিয়ে খেতে দিয়েছে, আর ঠান্ডা পড়েছে বলে গপুকেও একদম টুপি টুপি পরিয়ে দিয়েছে। আর এটা হলো গপুর বিছানা, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম মিশো থেকে, খুব ভালো এসছে। এটা তো তোমাদেরকে আগেই বলেছি, মানে এখন মনে থাকে না, আমি সব ভুলে যাই কোনটা বলেছি না বলেছি, তাই আবার বলে দিলাম। তো এই যে এখানে দেখো আমার গোপু সোনা ঘুমাচ্ছে। তো চলো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো, কারণ আজকে ঠান্ডা আছে বলে আমি একদম সোয়েটার পরে নিয়েছি। এই সোয়েটার না আর বেশি, এই সোয়েটারটা পরা যাবে না, কারণ এই সোয়েটারটা খুব টাইট লাগছিলো, আর আমি টাইট জিনিস একদমই পরতে পারি না। আগাগোড়াই আমি সবসময় একটু লুজ জিনিস পরতে আমার ভালো লাগে। তো আমি এখানে জলগুলো ভরে নিচ্ছি, আর মা ওইদিকে ভাত বেড়ে দিচ্ছে। এই দেখো আজকে আমাদের নিরামিষ হয়েছে, মা আলু ফুলকপি দিয়ে ডালের বড়া করে তরকারি করেছে, আর সব সবজি দিয়ে নিরামিষ করেছে। মা প্রথমে বলছিল আলু ফুলকপির তরকারি আলাদা করবে, ডালের বড়া আলাদা করবে। আমি বললাম না, এত কিছু করতে হবে না, দুজনের জন্য এটাই করে রাখো। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি।